তোমার গা তো অনেক গরম, বেশি জ্বর উঠছে মনে হয়।
হ ভাই, অনেক জ্বর উঠছে।
এই যে দিনের বাজে 11টা, এখন আপনি পড়ে পড়ে ঘুমাচ্ছেন কেন? বাজারে কে যাবে?
দাদির তো খুব জ্বর, বাজারে যাবে কি করে?
এই তুই চুপ কর, কিসের জ্বর? হ্যাঁ, এগুলো হচ্ছে সব বাজারে না যাওয়ার বাহানা।
বৌমা, আজকে বাজারে না গেলে হয় না, ঘরে যা আছে তাই দিয়ে চালাইয়া দাও।
বাজারে না গেলে গিলবেন কি? আমার মাথা? যান উঠে বাজারে যান। আর তুই স্কুলে না গিয়ে এখানে কি? চল। কি ব্যাপার, দিনের বাজে 12টা, এতক্ষণে আপনার আসার সময় হলো? কুটবো কখন, রাঁধবো কখন?
এই যে বাজার লইছি বৌমা।
বাকি টাকা কোথায়? 60 টাকা? আপনাকে দিলাম আমি 2000 টাকা, মাত্র 60 টাকা কেন?
বৌমা, আমার ওষুধগুলো শেষ হয়ে গেছে। আমি তো অনেকদিন ধরে কইতাছি কেউ তো ওষুধ আইনা দাও না, এর লেগে আমার জন্য কিছু ওষুধ আনছি।
ও, ওষুধ নিয়ে আসছেন তাই না? আপনার কোন এমন জন্মের অসুখ হয়েছে, হ্যাঁ, যার জন্য আপনার ওষুধ আনতে হবে? আর ওষুধ যে আনবেন আমাকে একবারও জিজ্ঞাসা করছিলেন? মানে হাতে টাকা পেয়ে গেছেন, যা ইচ্ছা তাই করছেন তাই না? উফ, ভাল লাগে না আর। আমি আর পারছি না। তোমাকে এতবার করে বললাম ওই বুড়িটাকে তুমি বৃদ্ধাশ্রমে রেখে আসো, তুমি তো আমার কোনো কথাই শুনতে চাচ্ছ না।
আচ্ছা কি করবো বলো তো, উনি তোমার মা তাই না? আর তাছাড়া বৃদ্ধ মানুষ, কী বা বলি। আচ্ছা একটা কাজ করো, আমার মা তো, আমি তো তেমন কিছু বলতে পারি না। আর তাছাড়া আমাদের সংসার তো একটু তো কাজে তো হেল্প করছে তাই না?
আমার তো ওরকম কাজের হেল্পের দরকার নাই বাবা, আমি দরকার হলে কাজের লোক রাখবো। শোনো, তুমি কালকে ওনাকে বৃদ্ধাশ্রমে রেখে আসবে, আর নয়তো আমি কালকে সকালে রাফিকে নিয়ে আমার বাপের বাড়ি চলে যাবো, বলে দিলাম।
আচ্ছা ঠিক আছে, দেখি কি করা যায়, তুমি সরো।
ভাই, আমি চলে যেতেছি, তুমি কিন্তু একদম দুষ্টামি করবা না, সবসময় মার কথা শুনবা, ঠিক মতো স্কুলে যাই, খাওয়া দাওয়া করো, আমার জন্য চিন্তা করো না।
আচ্ছা দাদু, আমি পড়বো। তোমরা যেই জায়গায় দাদুকে নিয়ে যেতেছো আমাকেও সেই জায়গায় নিয়ে যাও। দাদু আমাকে খুব আদর করে, আমি ওই জায়গায় দাদুর সাথে হাসি খুশি থাকব।
তুমি ওখানে গিয়ে কি করবে?
চিনতে যাইতাছি, কারণ তোমরা বুড়া হলে তোমাদেরকেও দিয়ে আসতে হবে না, তাই। আব্বু, আম্মু সবসময় দাদুকে খুব বকাঝকা করে, তাই দাদু অনেক কান্না করে। দাদি, আমি তোমার সাথে ওইখানে অনেক হাসি খুশি থাকবো, আমাকে নিয়ে চলো।
এইদিকে আয়। দাদুর সাথে যাবে? কোথায় যাবি তুই? জানিস দাদু কোথায় যাচ্ছে? বৃদ্ধাশ্রমে যাচ্ছে। তুই বৃদ্ধাশ্রমে থাকবি?
ডাইনি, কাল লাগেনি তোর জন্য, তোর প্ররোচনায় আমি আমার মাকে বৃদ্ধাশ্রমে দিতে গেছিলাম, এর জন্য তুই দায়ী। আজকে আমার ছেলে আমার চোখের পর্দা খুলে দিয়েছে তোর জন্য। আমার মায়ের বাড়িতে থাকবে, এই বাড়িতে আমার মা বৃদ্ধাশ্রমে যাবে না, আর আমার মা এই বাড়িতে মালিক হয়ে থাকবে, কাজে নয়। কথা মনে রাখবি, কথা মনে রাখবি তুই। মা, ও মা, তুমি আমাকে মাফ করে দাও। আমি তোমার সাথে অন্যায় করে গেছি মা।
মা, আপনি আমাকেও ক্ষমা করে দিন মা, আমি আপনার সাথে অনেক অন্যায় করছি, নিজের মেয়ে মনে করে আমাকে ক্ষমা করে দেন।
উঠো তোমরা উঠো, আমি মনে কষ্ট পাইনি, আমি তোমাকে মাফ করে দিছি ভাই। না আল্লাহ তোমাকে মাফ করে দিলে ভাই, আল্লাহ তোমার বাঁচারে, তোমার জন্য আমার ছেলে আবার আমার সংসারে বসাইছে।